আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো এই যে আমরা গেলাম আজকে সন্ধ্যায়, মানে আর কি এই বাড়িতেই শীতল পাটি বানানো হয়, তো ওইটাই দেখার জন্য গিয়েছিলাম। আর আমি জানতাম না যে আমার হাজব্যান্ড আমাকে ওইখানে নিয়ে যাবে। তো আমাকে কোনো এক সময় বলছিল যে নিয়ে যাবে। তো ওই যে আমরা চারজনই চলে গিয়েছিলাম মোটরসাইকেলটা নিয়ে সন্ধ্যায়। তো আসলে ওনারা অনেক ভালো। এটা আমার হাজব্যান্ডের আর কি স্কুল লাইফের বন্ধুর বাড়ি। তো ওনারা হিন্দু, তারপরেও অনেক ভালো। তো এই যে আমরা গিয়েছিলাম ওদের বাড়িতে। যাওয়ার পরে যে আমি বলতেছিলাম যে আসলে কোনো পার্টি আছে কিনা, তো আমাকে যে পার্টি দেখাচ্ছিল, ওনারা অনেক রকম পার্টি খুব বোনায় আর কি। তো সব বিক্রি হয়ে গেছে, আবার কিছু মানে রয়ে গেছে।
তো এই তো আসলে আমাদের প্ল্যান ছিল না যে আমরা এখানে যাব এই শীতল পাটি দেখার জন্য। তো যেহেতু মানে বের হলাম, তো ওই যে ভাবলাম ওনাদেরকে বললাম যে যা আছে আমাদেরকে একটু দেখান দেখি আসলে কীভাবে। তো ওনারা অনেক রকম ডিজাইনই বানায়, তো এই একটা ডিজাইনই ছিল। নেক্সট টাইম আমি চেষ্টা করব সব দিনের বেলা যাওয়ার জন্য। আর যখন দিনের বেলা যাব তখন ওনাদের পুরো বানানোর যে ভিডিও, মানে আরও অনেক রকমের হচ্ছে যে পাটিতে আছে, অনেক ডিজাইনের পাটি আছে, সেই পাটিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি আসলে অনেক মানে কি বলবো আপনাদেরকে, অনেক চেষ্টা করছি আজকের ভিডিওতেও একটু দেখানোর চেষ্টা করছি যে আপনাদের জন্য একটু দেখাইতে পারি আসলে কিভাবে ওনারা এই শীতল পাটিটা বোনায়। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন যে আসলে ওনারা আসলে অনেক পরিশ্রম করে এই শীতল পাটি বোনানোর জন্য। তো ওই যে পাটিগুলো দেখতে আসলে অনেক সুন্দর। আর পাটিগুলো নাকি বিছানার উপরে হচ্ছে যে বা ফ্লোরে আর কি বিছিয়ে রাখা হয়। অনেকেই দেখা যায় যে গরম আসছে এখন, এই পাটিগুলো নাকি আর কি বিছানায় দিয়ে রাখে, তাহলে নাকি ঠান্ডা লাগে বিছানা। তো আর কি ওনাদের কাছ থেকে আমি শুনতেছিলাম। আর ওনারা নাকি বানানোর পরপরই এটা বিক্রিও হয়ে যায়, অনেক নাকি চাহিদা। তো এই যে পাটিগুলো আসলে অনেক সুন্দর, কালারফুল পাটি। আসলে ভিডিওতে আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, তো বাস্তবে আসলে অনেক সুন্দর। তো এই যে দেখেন একটা গুলুগুলু বাবু আছে ওনাদের বাসায়। তো ওনার ওই বাবুটার সঙ্গে আমার ছোট ছেলেটা অনেক খেলাধুলা করতেছিল আসলে।
তো অনেক ভালোই লাগতেছিল ওনাদের বাড়িতে আমাদের, যদিও ওনারা আর কি আমাদের ধর্মের না, হিন্দু ওনারা। তো তারপরেও অনেক ভালো, আমাদেরকে অনেক আপ্যায়ন করছে, খাবার দাবার দিয়েছে, আমরা খেয়েছিলাম। তো ওই দিন আমাদের অনেক বেড়ানো হয়েছে, আমরা ওইখানে বেশি একটা সময় বসি নাই। আমরা এখান থেকে বের হওয়ার পরে রাত্রি 12টা পর্যন্ত বেড়াইছি, 2-3 জায়গায় আরও গিয়েছিলাম, আসলে ওগুলো ভিডিও করা হয় নাই। তো এই যে দেখেন মানে পাটিটা পাড়ার পরে আমার ছেলেদের এতই ভালো লাগছে, শুধু একবার পাটির এই মাথায় যায়, একবার ওই মাথায় যায়। তো আমি বলছি এক সময় যাব, পরে আমরা কিনে নিয়ে আসবো। তো ওই যে আমরা যে বাড়িতে গিয়েছিলাম তাদের পাশের বাড়ি, ওনাদেরই আর কি ভাইয়ের বাড়ি। তো ওই যে ওই আঙ্কেলদের বাড়িতে আর কি এই যে পাটিটা বানানো হচ্ছিল। তো ওনারা আর কি এই যে দেখেন সবাই নাকি এই কাজ করে, কত দ্রুত এই কাজটা করে ওনারা পাটি বোনায়। তো এই যে দেখেন যে পাটিটা দেখছি এই ডিজাইনটা সম্ভবত ওই ডিজাইনটাই হবে। তো ওই যে দেখেন আসলে অনেক সুন্দর মিলায় মিলায় আর কি এই পাটিটা বোনায় তারা। আসলে ফোনের চেয়ে যখন সামনাসামনি দাঁড়ায় দেখা যায় অনেক সুন্দর লাগে। আসলে আমি অনেকটা সময় নিয়ে দেখতেছিলাম ওনাদের এই পাটিটা বানানো। তো এই যে দেখেন এই যে কালারফুল যে ইয়েগুলো, আসলে এটা নাকি বেত চাষ করে। তো এই বেতগুলো আবার হচ্ছে যে আপনার তারা চিকনা এভাবে পাতলা পাতলা করে কাটে বাড়িতেই, নিজেরাই নাকি কাট করে। তো তারপরে আবার নাকি এটা আপনার সিদ্ধ করা হয়, কালার করা হয়, সিদ্ধ করা হয়, তারপরে আবার রোদ্রে শুকানো হয়, তারপরেই আর কি এই যে পাটিটা আর কি বোনা হয়। তো আমাকে বলতেছিল যে অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তো এই যে দেখেন আসলে কি বলবো, পাটিগুলো বানাইতে এত কষ্ট, বললো আমাকে যে অনেক লং টাইম বসে থাকতে হয়, দেখা যায় মাজা টাজা ব্যথা করে। তো আমাকে বলতেছিল যে একটা পাটি বানানোর জন্য তাদের নাকি 3 থেকে 4 দিনও সময় লাগে, আর 4 দিন 5 দিন। তো উনি যে অনেক জোরে জোরে বুনতেছে, তার চেয়েও নাকি আরও জোরে জোরে নাকি আপনার হচ্ছে অনেকেই করে। তো ওনাদের এই গ্রামটা এই শীতল পাটি বোনা হয় সিরাজগঞ্জে। তো এই যে দেখেন তারা এত লং টাইম এত ধৈর্য সহকারে এই পাটিগুলো বোনায়। মানে আমি তো কথা বলতেছিলাম, কথা বলতেছিলাম আর মানে ভাবতেছিলাম দাঁড়ায় দাঁড়ায় যে আসলে এত পরিশ্রম করে ওনারা। তো যাই হোক, সবাই আসলে অনেক মিশুক। আমরা যখন এই যে দেখেন দাঁড়াইছিলাম, তখন আবার হচ্ছে যে ওনারা আমাকে বলতেছিল যে কিছু মানে খাওয়ার জন্য আর কি। যদিও আর কি মানে খাবার আমরা প্রথম যে বাড়ির মধ্যে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, তো ওই বাড়িতেই আমরা হালকা পাতলা নাস্তা করছিলাম। তো এখানেও আবার আমাদেরকে আর কি অনেক কিছু দিয়েছে। তো ওই যে দেখেন আবার ভিজানো হয়, তারপরে মানে অনেক কষ্ট, আসলে অনেক কষ্ট। সেই হিসেবে দেখা যায় পারিশ্রমিকটা অনেক কমই হয়ে যায় ওনাদের, তাদের যে খরচ আবার পরিশ্রম। তো এই যে দেখেন মানে এত সুন্দর একটা ডিজাইন হবে এই এটা পাটিটা, অনেক সুন্দর কালারফুল। তারা অনেক এত সুন্দরভাবে মিলায় ডিজাইনটা, কল্পনাও করা যায় না যে এত সুন্দরভাবে কেমনে কেমনে হাত দিয়ে তারা হচ্ছে যে এই মানে ফুলগুলো নকশিগুলো উঠায়। তো আপনাদেরকে আরও অনেক ডিজাইন দেখাবো কোনো এক সময় যখন আবার আমরা যাব বাড়িতে, যখন আবার দেখা যায় যে সিরাজগঞ্জে যাব, তখন আবার আমরা হচ্ছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে ওনারা আরও অনেক রকম পাটি বোনায়, বা এই পাটির এই যে এই ইয়েগুলো কীভাবে সিদ্ধ করে, বেতগুলো কীভাবে কাট করে, এইভাবে আর কি মানে পাতলা পাতলা করে কাটিং করে। তো এগুলো আর কি দেখাবো। অনেক পরিশ্রম করতে হয়। আর এত হাসি খুশি ছিল তারা, এত ফ্রেন্ডলি ছিল, মানে ওনাদের অমায়িক এই ব্যবহারগুলো গ্রামের মানুষগুলোর আমাকে এতই ভালো লাগে, আমি কি বলবো আপনাদেরকে। আমি অনেকটা সময়ই ছিলাম, যদিও আমরা ওই দিন অনেক জায়গায় বেড়ানোর জন্য বের হয়েছিলাম না। তো যাই হোক, যখন আমরা বের হলাম তখন আর কি অনেকটা বেড়ানো হয়েছে। তো তারপরে ওনাদের ওইখানে অনেকটা সময় দিছি, যদিও নিজের কেউ না, আপন কেউ না, রক্তের সম্পর্ক নেই, তারপরও কেন জানি মানে এত মায়া। তারা আমাকে বলতেছিল যে তুমি অনেক ভালো, তুমি হচ্ছে যে মানে এরপরে যখন আসবা কোরবানি ঈদে বা যখনই আসো আমাদের বাড়িতে সকালে আসবা, আমরা রান্নাবান্না করব, তুমি কি আমাদের হাতে রান্না খাবা কি না? তো আমি বললাম যে না, আসলে আমার এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, আপনি রান্না করবেন আমি খাবো।
সবাই তো মানুষ, তাই না? সবাই পরিষ্কার, আর মানে সবশেষে সবাই মানুষ, আসলে ঘৃণা করার কিছুই নেই। তো ওনারা আমাকে অনেক আদর করছে, আমার অনেক ভালো লাগছে ওনাদের বাড়িতে আমি যখন গিয়েছিলাম। তো আমি চেষ্টা করব নেক্সট টাইম আবার ওনাদের বাড়িতে যাওয়ার। যদিও আমাকে বলছে আসলে সকাল সকাল যাবা, তারপরে আমরা না রান্নাবান্না করবো, খাবা, তারপরে গা তুমি যাবা। ওই বাড়িতে নাকি আমার হাজব্যান্ড ছোটোবেলায় অনেক গেছে, স্কুল লাইফেও অনেক গেছে আর কি, আড্ডা টাড্ডা দিত আর কি বললো। আসলে এখন আর যেতে পারে না, যদিও আর কি সে যখনই বাড়িতে যায় আমাদেরকে রেখে সে দেখা যায় কি এমনিতেও চলে যায়। তো এবার আর কি আমাদেরকে নিয়ে গেছে বেড়ানোর জন্যই আর কি নিয়ে গেছে। তো ওই যে আমার ছেলেরা দেখলেনই তো তরমুজ খাচ্ছে, বললাম যে এখন আর অত কিছু খাওয়া লাগবে না, তার কারণ ওই প্রথম যে আন্টিদের বাড়ির মধ্যে ঢুকছি ওনারা আমাদেরকে অলরেডি নাস্তা করাইছে, তো ওই জন্য আর কি বেশি কিছু খাই নাই, হালকা পাতলা নাস্তাই করছে এখানে। তো ওনারা অনেক হাসি খুশি, আসলে গ্রামের মানুষগুলো এরকমই হয়, তাই না? ভালো লাগে, অনেক ভালো লাগে যখন মানে এইরকম ফ্রি আর এরকম মন মানসিকতার মানুষগুলোর সাথে দেখা হয়, কথা হয়, তখন মনে হয় যে ওনাদের জন্য কিছু একটা করি। আসলে ওই যে কথায় আছে না, শখ আছে কিন্তু সামর্থ্য নাই। তো যাই হোক, যখন আমার সে সামর্থ্য হবে আমি ইনশাল্লাহ সবাইকেই হেল্প করব। আমার সেই ইচ্ছাটা আছে, তো আমি জানি না আসলে পারবো কি না। তো আপনারাই কমেন্ট করে বলে যাবেন যে আমাদের এই ভিডিওটি কেমন লাগছে, আর আপনারা আরও কেমন ভিডিও দেখতে চান। আমাদের সিরাজগঞ্জের অনেক কিছুই আছে যেগুলো আপনাদেরকে দেখানো হয় নাই, তো আপনাদেরকে দেখাবো। তাঁতের শাড়ি আছে, তো তারপরে হচ্ছে যে কিভাবে লুঙ্গি তৈরি করে, গামছা তৈরি করে। তো এই যে দেখেন, আসলে আমরা এখানে আর কি কি বলবো, মানে সব শেষে চলে গিয়েছিলাম। বললাম যে ঠিক আছে আপনারা সবাই ভালো থাকেন, আমরাও এখন চলে যাই। তো ওনারা অনেক মন খারাপ করতেছিল, কিছু করার নেই, যেতেই হবে, যেহেতু আমরা পরের দিন ঢাকায় চলে আসব তার জন্য আর কি। তো এই যে ফাইনাল লুকটা দেখেন, আসলে কত কালারফুল আর কত সুন্দর, আসলে দেখার মতো, সামনাসামনি দেখলে অনেক সুন্দর। তো এই মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন, ওনারা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রমী আর সৎভাবে উপার্জন করে।
আর এই যে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুনদেরকে সাবস্ক্রাইব সবাই করতে চায় না, সাপোর্ট দিতে চায় না, বুঝি না কেন দিতে চায় না। তো নতুনদেরকে যদি সাপোর্ট না করা হয় তাহলে কিভাবে তারা হচ্ছে যে সাফল্যতা অর্জন করবে। তো আপনারা যদি আমাদের একটা লাইক করেন বা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের উৎসাহটা বাড়ে নতুন কিছু দেখানোর জন্য, আরও ভালো কিছু দেখানোর জন্য। যদি না করা হয় সেক্ষেত্রে দেখা যায় কি আসলে ওইভাবে ভালো লাগে না, মনে হয় যে আর ভিডিও।